তো বন্ধুরা, মোবাইলের মাধ্যমে নিজে যখন কোনো অ্যাপ্লাই করতে যাই, তো বন্ধুরা এরকম দেখবেন 230 পিক্সেল ইন্টু 240 পিক্সেল, 50 কেবি থেকে 100 কেবির মধ্যে ফটো যাবে। তো এই সমস্যাগুলো মোবাইলের খুবই দেয়। তো কম্পিউটারে থাকলে আর কি অনেক মাধ্যম আছে যেগুলি রিসাইজ করা যায়। তো আপনারা মোবাইলে যে কোনো অ্যাপ্লাই করার সময় আপনারা এই ফটোগুলো কিভাবে রিসাইজ করবেন, তো আজকে আমরা এটাই দেখব। তো বন্ধুরা, এই রিসাইজ করার জন্য অনলাইনের কয়েকটি বেস্ট ওয়েবসাইট আছে, তো আপনাদেরকে আজকে আমি সেগুলি দেখাবো। তো বন্ধুরা, আরও কিছু ফটো আপলোড করার সময় ওদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকবে, ব্লু ব্যাকগ্রাউন্ড লাগবে। তো এক একটি অ্যাপ্লাই এর সময় এক এক রকমের রিকোয়ারমেন্ট থাকে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই দেখব যে আপনারা সেই পারফেক্ট সাইজের ফটোটি কিভাবে আপনারা বানাবেন। তো বন্ধুরা, যে কোনো ফটো রিসাইজ করার জন্য সর্বপ্রথম আপনারা আপনার কোনো ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে বন্ধুরা সার্চ করবেন removebg। বন্ধুরা সার্চ বারে গিয়ে সার্চ করবেন removebg। Search করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে আসবে। আপলোড ইমেজে যাবেন। তো আপলোড ইমেজে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার ফোন থেকে আপনার ফটোটি চুজ করে নেবেন। ধরুন আমি এই ফটোটি চুজ করে নিলাম। এই ফটোটি আমি যে কোনো একটি অ্যাপ্লাইয়ে আপলোড করব। তো ফটোটি সিলেক্ট করে নিলাম। তো ফটোটি সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা মতো এখানে আপনারা এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড লেখা আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কালারে যাবেন। তো এখান থেকে বন্ধুরা আপনাদের ইচ্ছে মতো আপনারা কালার সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখানে হোয়াইট কালার করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট করে নিলেন। হোয়াইট করে নেওয়ার পর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এটি না ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হলো, কিন্তু যে কোনো ফটো রিসাইজ করার জন্য মানে পারফেক্ট ধরেন এদিকে ধরুন হাইট লাগবে 240 এবং লেন্থ লাগবে 320। তো এই ফটোগুলি আপনারা কিভাবে বানাবেন তার জন্য আরেকটি বেস্ট ওয়েবসাইট আছে বন্ধুরা। ওয়েবসাইটটির নাম হলো Imresizer। তো আপনারা গুগল সার্চ বারে গিয়ে সার্চ করবেন imresizer.com। তো আপনারা সরাসরি এই পেজটিতে চলে আসবেন। তো এই পেজটিতে আসার পর বন্ধুরা এখানে দেখুন সিলেক্ট ফাইল লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এই আমি হোয়াইট ব্যাকগ্রাউন্ডওয়ালা ফটোটি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর তো বন্ধুরা দেখুন এখানে আমার ফটোটি আপলোড হয়ে গেছে। তো এদিকে দেখুন বন্ধুরা, তারপর বন্ধুরা এখানে আপনারা কিসে পরিবর্তন করবেন, ইঞ্চির মাধ্যমে আপনারা ফটোটি রিসাইজ করবেন, না সেমির মাধ্যমে, না মিলিমিটারের মাধ্যমে, না পিক্সেলের মাধ্যমে। আপনারা যেটি রিকমেন্ড থাকবে সেই হিসাবে আপনারা সিলেক্ট করবেন। তো বন্ধুরা আমি RRB group ডিতে অ্যাপ্লাই করব, তার জন্য আমার পিক্সেলের প্রয়োজন। তো আমি পিক্সেল সিলেক্ট করে নিলাম। তো পিক্সেলের জন্য আমাকে এখানে হাইট উইথ লাগবে 240, হাইট লাগবে 320। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপর আপনি কোন ফরম্যাটে নেবেন সেটি আপনারা সিলেক্ট করবেন, পিএনজি, জেপিজি, আপনার যেটি ইচ্ছে সিলেক্ট করে নেবেন। কিন্তু সিলেক্ট করার আগে দেখবেন যে আপনার ওইখানে কোন ফরম্যাটে ফটোটি চাচ্ছে সেটি অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো এখানে আমাকে ফটোটি 50 থেকে 100 কেবির মধ্যে লাগবে, তো আমি এখানে মাঝখানে দিয়ে দিলাম 75 কেবি আমার রিসাইজ দরকার। তো আমি ডিপিআই একটু হাই রেখে দিব, ডিপিআই একটু 80 রেখে দিলাম। 80 রাখার পর বন্ধুরা এখানে দেখুন নেক্সট ডাউনলোড লেখা আছে, তো এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমার ফটোটি রিসাইজ হয়ে গেছে, এখন ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড ইমেজে ক্লিক করে তো এখানে ফটোটি সেভ করে নেবেন। তো সেভ করলে বন্ধুরা এই ফটোটি আপনার একদম পারফেক্ট ফটো হয়ে আসবে। এই ফটোটি আপলোড করার সময় আপনার কোনো প্রবলেম দেবে না। তো বন্ধুরা এভাবেই আপনারা ফটো রিসাইজ করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থেকে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন।